সময়টা 695 খ্রিস্টাব্দ। বাংলার বাঁকুড়া জেলার মল্ল রাজাদের রাজত্ব সবে বিস্তার করছিল। মল্ল রাজাদের প্রথম রাজা আদিমল্ল লাউগ্রাম থেকে তার রাজধানী বিষ্ণুপুরে স্থানান্তরিত করেন। মল্ল রাজারা ছিলেন শ্রী চৈতন্যদেবের পূজারী। বিষ্ণুদেবের নাম গানের জন্য শোনা যায় এই স্থানটির নাম হয় বিষ্ণুপুর। 1591 থেকে 1616 খ্রিস্টাব্দে বীর হাম্বিরের রাজত্বকালে শ্রী চৈতন্যদেবের শিষ্য শ্রীনিবাস আচার্যের কাছে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হওয়ার পর রাজ্য জুড়ে শুরু হয় মন্দির নির্মাণ। রাঢ় অঞ্চলের নামে বিখ্যাত এই বিষ্ণুপুরে গড়ে ওঠে একের পর এক পোড়ামাটি, টেরাকোটা এর অপূর্ব নিদর্শন ও মাকড়া পাথরের তৈরি হিন্দু সেই সব মন্দির যা 1998 সালে ইউনেস্কো দ্বারা ঐতিহ্যবাহী স্থানের তালিকায় স্থান পেয়েছে। তো চলুন এবার আমরা ঘুরে দেখি এই অসাধারণ ভাস্কর্য ঐতিহাসিক স্থানের নিদর্শনগুলিকে। আর আমাদের এই ঐতিহাসিক স্থানের বিবরণ দেওয়ার জন্য আজ আমরা আমাদের মধ্যে পেয়েছি মধুসূদন দাকে, যার কাছ থেকে এই বিষ্ণুপুরের ইতিহাসকে আমরা আরো ভালো করে জেনে নেব।
আছে একটা প্রবাদ আছে না যে ভিত যদি মজবুত হয় সেই বিল্ডিং টিকে থাকে। দেখুন এক ফোঁটা কোনো 19-20 হয়নি, 400 বছর ধরে স্টিল now একই দাঁড়িয়ে আছে দেখুন। আর এটা মালভূমি এরিয়া, রাঢ় অঞ্চল, মাটি খনন করলে পাথর আমরা সর্বত্রই পেয়ে থাকি। এখানে খাদান আছে, সেই খাদান থেকে পাথর পাওয়া যায়। আর এই ল্যাটারাইট অঞ্চল হওয়ার জন্য আমরা এখানে গরমটা অত্যাধিক পাই। শ্রী চৈতন্যদেবের প্রধান শিষ্য ছিলেন, বর্ধমান জেলায় কাটোয়াতে জন্মগ্রহণ করেছিলেন। আর উপরে একটা লেখা দেখতে পাচ্ছেন, বাংলা সাহিত্যের ইতিহাসে পেয়ে থাকি, বড়ুচণ্ডী দাস চর্যাপদ, যার বাড়ি পাই আমরা ছাদনা। আর 12-এ কাকে পাই জানেন? রামকিঙ্কর বেজ যামিনী রয়েছে, 5 নম্বরের প্রশ্ন আছে। আসুন এটা একটু দেখবো আমরা। দেখুন অনেক জায়গার পুজো প্যান্ডেলের থিম এই ধরনের মন্দিরকে দেখানো হয়। ইন্ডিয়ান ডাক টিকিট এগুলো স্থান পেয়েছে, রাসমঞ্চ, শ্যামরায় মন্দির, জোড়বাংলা। তো মেনটেন্সগুলো আগে ছিল না, এখন 2000 সাল থেকে গভর্নমেন্ট টিকিট করার পর।
বীর হাম্বির আনুমানিক 1600 খ্রিস্টাব্দে এই রাসমঞ্চ প্রতিষ্ঠা করেন। বিষ্ণুপুরে 1600 থেকে 1932 সাল পর্যন্ত এখানে রাস উৎসব আয়োজিত হয়েছে। এখানে সেই সময় বিষ্ণুপুরে যাবতীয় রাধাকৃষ্ণের মূর্তি সর্বসাধারণের জন্য দর্শনের জন্য আনা হতো। রাসমঞ্চের চূড়া অনেকটা পিরামিডের মতো। চূড়ার মূলে চারটি করে দোচালা ও প্রতি কোণে একটি করে চারচালা রয়েছে।
এটা হচ্ছে লক, এটাকে আমরা যদি খুলে নিই পুরো আর্চ খুলে পড়ে যাবে। এটাই চাবি, পুরো আর্চকে কিন্তু ধরে রেখেছে, যেটাকে বলেছে ফিলক। তখনকার দিনে এভাবেই তৈরি করা হতো খিলান। স্যার এটা একটা ছবি নেন না, হোল আর্চ নিয়ে। প্রত্যেকটা আর্চের মাপ দেখেছেন? এক ফোঁটা কোনো 19-20 নেই। আর যত ভেতর ঢুকবেন তত ঠান্ডা পাবেন, পুরো এসির কাজ করে দেখবেন। আসুন, এই দেখুন, এইটাই চাবি। এখানটা আসুন, ইটের খিলান দেখুন, মানে সিভিল কনসেপ্ট কত বেটার দিন ছিল স্যার। এখনকার দিনে সিভিল আর তখনকার দিনে সিভিল দেখুন। একটা গর্ভগৃহ দেখুন, যেখানে মূর্তিগুলোকে রাখা হতো, সেন্টার রুম। আগে কাঠের দরজা ছিল, ওটা নষ্ট হয়ে যাওয়ার পর এখন গভর্নমেন্ট এটাকে গ্রিলস আকারে ঘিরে রেখেছে। এটাই সেন্টার রুম।
এটাই গর্ভগৃহ।
হ্যাঁ, লক্ষ্য করুন 48 ইঞ্চি পিলার, স্ট্রেট মাপ, একটা কোনো টেরা বাঁকা নেই। এখনকার দিনে পিলারটি কত ইঞ্চি? 10 ইঞ্চি। অ্যাকচুয়ালি পিলারগুলো এটাকে ধরে রেখেছে ম্যাডাম, চিন্তা করতে পারেন। পুরোটা নিয়ে একটা সলিড রুম, এর ভিতরে আন্ডারগ্রাউন্ড রুম আছে, সেই রুমের ভিতরে যে আলো বাতাস ঢুকবে দেখে যান, ক্রস ভেন্টিলেশন, পুরো প্যারালাল, দেখতে পাচ্ছেন? ড্যান্সিং ফিগার, পদ্মফুলের কাজ। এর পরের মন্দিরে অসংখ্য রামায়ণ মহাভারতের গল্প আছে। আমরা এখনকার দিনে ভারতনাট্যম পেয়ে থাকি, দেখেছেন? কাঁচা মাটিকে তৈরি করা হতো, কারুকার্য করার পর টাইলসকে হিট দেওয়ার পর নিচে লাগানো হতো। অ্যাকচুয়ালি ভিতরে বেসটা চিট, তারপরে টাইলস সেটিং।
40 টাকা। 40?
মন্দিরের রুম একটাই, কিন্তু দেখানো হয়েছে দুটো চালাঘরকে। হ্যাঁ, মল্লাব্দ কত আছে জানেন?
600।
961।
আচ্ছা,
961-র সাথে 694 যোগ করে দেন, দেখুন না 1655 একদম পুরো খ্রিস্টাব্দ পেয়ে যাবেন স্যার।
মানে 1550, 1650,
তবে খুব ভালো কাজ করেছেন মাথায় আর্থিং করে,
1655 মানে 400 বছরের ওপর, 450 বছর।
একদম একদম। ভিতরে রুম কিন্তু একটাই।
একটাই
এখানেও আমরা ক্রস ভেন্টিলেশন দেখতে পাই,
ওই ক্রস ভেন্টিলেশন।
গাছের পাতা টাইপের যেগুলো দেখানো হয়েছে না, হ্যাঁ এই যে বাইরে পাতার মতন।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে যেগুলো ওই পাতার মতো।
দেখুন এখানে আমরা দেখতে পাই reddish colour and white colour, only for বর্ডারগুলো binding করা হয়েছিল কি দিয়ে জানেন? শাঁখের গুঁড়ো দিয়ে, যেটাকে স্টাকো বলা হয়।
ও।
মিশ্রণখানা চিন্তা করুন, আমরা এখন হোয়াইট সিমেন্ট ব্যবহার করি, আমরা পুট্টি ব্যবহার করি। 350 বছর আগে কি সুন্দর মিশ্রণখানা দেখুন। আমরা ঘর বাড়ি করতেছি কলম দিয়ে ঘর বাড়ি করি, পিলারগুলো কলমের কাজ করছে, কোনোটা হাফ পিলার কোনোটা ফুল পিলার। যারা আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করে তারা এগুলো সার্ভে করে যান।
ইতিহাসের আরও একটি সুন্দর নিদর্শন এখন আমরা দাঁড়িয়ে আছি। মল্লরাজা প্রথম রঘুনাথ সিংহ দ্বারা নির্মিত এই মন্দিরটি পরস্পর সংযুক্ত দুটি দোচালা কুটিরের সমন্বয়ে গঠিত। অংশের মধ্যস্থলে একটি চারচালা শিখর বিদ্যমান, তাই এই মন্দিরকে জোড় বাংলা বলা হয়। মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের কাহিনী, সামাজিক জীবনযাত্রা ও শিকারের দৃশ্য টেরাকোটার অলঙ্কারের মাধ্যমে চিহ্নিত করা আছে।
নদী পথে জলদস্যু এসে আক্রমণ করতে, হাতে বন্দুক দেখুন, তখন অলরেডি ওনারা এসে ডিস্টার্ব করতো খুবই, যাদেরকে বলা হয় পর্তুগিজ।
হ্যাঁ,
তখন বন্দুক চলে এসেছে দেখুন, গাদা বন্দুক। এদের আরেকটা পরিচিত আছে, এদিকে বলা হয় হারমাদ।
হারমাদ।
জলপথে এরা এসেছিল, পরে স্থলপথে কারা এসেছিল জানেন? বর্গিরা। বর্গিরা এসে লুণ্ঠন ডাকাতি করে চলে গেছে। লক্ষ্য করুন, দেব দেবীদের মধ্যে একটা ঝগড়াঝাটি, কেউ কাউকে বাদ দেয়নি দেখুন, যেটা আজও আমরা নিজেদের মধ্যে করে আসি, ঠিক আছে। মহাভারতের কাজ দেখুন, উপরে টপে অর্জুনের সাথে কর্ণের যুদ্ধ হচ্ছে, তারপরের পর একটা ভীষ্মের সরসজ্জা দেখেছেন, একদম তীরের মধ্যে শুয়ে আছেন বিশ্বদেব আর অর্জুন তীর নিক্ষেপ করে ভীষ্মকে জল দিচ্ছেন, ওই জলকে মুখে পড়ছে। এখানে দেখুন গদা যুদ্ধ, দুর্যোধন বনাম ভীম টপে।
ওই তো, হ্যাঁ, টপে।
তার নিচেরটা দেখুন, শিখণ্ডীকে সামনে রেখে অর্জুন যুদ্ধ করেছিলেন ভীষ্মের সাথে। দেখুন ভীষ্মদেব দাঁড়িয়েছেন ডান দিকে ধনুক নিয়ে, রথের সামনে ছোট্ট শিখণ্ডী, অর্জুন তীর ছুড়ে যায়, কৃষ্ণ বসে আছে। মানে ভীষ্মদেব বলেইছিলেন যে যখনই শিখণ্ডী যুদ্ধে আসবে সেই যুদ্ধ করবো না।
হুম।
এখানে একটা অন্যায় অবলম্বন করেছিল কৃষ্ণ। হেয়ার স্টাইল দেখুন ম্যাডাম, 3 মিনিট উঁচু, যেটা আমরা এখনকার দিনে পেয়ে থাকি আফ্রিকান স্টাইল। এই ঘোড়ার উপরে একটা দেখুন মল্লযুদ্ধ, বর্তমান শিল্পীদের কাজ দেখেন, এটাও দেখার মতন। টাইলস খসে পড়ে গেছে, পুনরায় লাগিয়েছে দেখুন, প্লেন টাইলস। আদৌ এই কাজ আমরা এখনকার দিনে রাজার যে পালকি ইউজ করতেন, এই সেই উৎসর্গ লিপি দেখুন, একটা মানুষ দাঁড়িয়েছে বাঁ দিকে, তার পায়ের নিচে সালটা দেখুন 961,
আর পারবে না।
কোথায়?
একদম সিমেন্ট কালারের যে লেখাটা দেখছেন পাথরের, বাঁদিকে যে মানুষ দাঁড়িয়েছে না, তার পায়ের নিচে দেখুন সালটা দেখুন 961, মল্লাব্দ প্লেটে, হ্যাঁ হ্যাঁ পাথরে।
হ্যাঁ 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 হ্যাঁ, 9 6 1, হ্যাঁ ওই তো প্লেটে, সিমেন্টের মতো প্লেট তলায়, বাঁদিকের তলায়।
এখানে রাজার বাবার নাম, রাজার নাম দেখুন, নিচে রাজার নাম শ্রী রঘুনাথ সিংহ, রকে লেখা তো বকে কেটে, যেটা আজও অসমের এই ধরনের ভাষা ব্যবহার করেন। তার উপরে ওনার বাবার নাম শ্রী বীর হাম্বির, যিনি রাসমঞ্জরি বানিয়েছিলেন।
আচ্ছা,
এটা পাথরে বানিয়ে গেছিলেন কেন না, চিন্তা ভাবনা করেছিলেন কি যে মাটি এক সময় নষ্ট হবে, কিন্তু পাথর অ্যাজ it is একে থেকে যাবে। একটু কৃষ্ণলীলা থিম দেখুন, বাঁদিকে নিচেরটা পুতনা বধ, তার উপরে দোলনায় দোল খাচ্ছে কৃষ্ণ, তার উপরে একটা ননি মন্থন, ডান দিকে 3 নম্বর পয়েন্টটা দেখুন বকাসুর বধ, তার উপরে একটা কালিয়া দমন।
মানে প্রত্যেকটা একটা ঘটনার সাথে জড়িত।
এক কমপ্লিট শিকার দৃশ্য দেখুন, আগেকার দিনে লোকেরা কিভাবে শিকার করে নিয়ে যেতেন। আজও পুরুলিয়াতে একটা শিকার উৎসব হয় প্রত্যেক বছর, আমরা ফিল্মে পেয়ে থাকি বাহুবলী, দেখেছেন?
হ্যাঁ,
চিন্তা করুন যা যা ঘটনা ঘটে গেছিল সেগুলো শিল্পীরা। আমরা এখানে উটকে দেখতে পাই, কেননা যেহেতু ওনারা এসেছিলেন রাজস্থান থেকে, দেখেছেন এই যে উঠেছে ভাই, রাজা আসছে। একটা সময় গ্রাম বাংলায় এনারা এসেছিলেন চাইনিজরা, ভালো করে লক্ষ্য করুন, টুপি বা দাড়ি বা পোশাক দেখুন। তারপর এরা যখন দেশে ফিরে গেছিল না, তমলুক তাম্রলিপ্ত বন্দর থেকে দেশে ফিরে গেছিল যা যা করে। এই দেখুন এখানেও চাইনিজ, এখানেও চাইনিজ। এখানে দেখুন অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ধরে নিয়ে যাচ্ছে দেখুন, যেহেতু পুরো এরিয়াটা বনাঞ্চল এরিয়া, দেখেছেন বাঘ হাতি হরিণ। উপরে মা দুর্গা টাইপের একটা জিনিস দেখতে পাচ্ছেন, অনেকগুলো হাত বার করে যুদ্ধ করছে রথে চেপে। এ কে জানেন? এ এক অসুর, এর নাম হচ্ছে বানাসুর। দেখে মনে করবেন মা দুর্গা, আদৌ তা নয়। তবে গভর্নমেন্ট এটা খুব ভালো কাজ করেছেন, আর এটা ভালো ভালো কাজ করেছেন, রডের টান মেরেছেন, এটা কিন্তু আগে ছিল না, যাতে করে মন্দিরটা ভেঙে না পড়ে।
কোনটা?
ওই যে মাঝখানে এটা অ্যাটাচ করে।
এখানে দেখুন
कुठेतरी त्यांना कुठेतरी आतमध्ये जाऊ द्या त्यांना।
হিন্দু মন্দির, কিন্তু দরজার দু সাইডের কাজগুলো দেখুন পুরোপুরি ইসলামিক, সর্বধর্ম সমন্বয়, যেটা সর্বপ্রথম কে করে গেছিলেন জানেন? শ্রী চৈতন্যদেব। সবাইকে নিয়ে থাকার যে একটা ব্যাপার, যেটা এখনকার দিনে আপনি আদৌ আর পাবেন না। বলো না, দশের লাঠি একের বোঝা। লক্ষ্য করুন হোয়াইট প্লাস্টারিং, সেই সময় কেউ বলবে, সে সময় বলে স্টাকো। আমরা হোয়াইট সিমেন্ট ব্যবহার করি, আমরা পুট্টি ব্যবহার করি, সেই প্লাস্টারিং দেখুন আজও কত সুন্দর হয়ে গেছে। এটা নহবত গেট দেখুন, যেখানে একটা সময় সিঁড়ি দিয়ে উঠে উপরে সানাই বাজাতেন শিল্পীরা। আগেকার দিনে লোকেরা বিয়ে বাড়ির সময় নহবত করতেন, এখন নহবত হয় কি বক্স বাজানো হয়, ডিজে বক্স, নহবত ব্যাপারটাই উঠে গেছে। তবে উপরের কনসেপ্টটা দেখুন পুরোপুরি ইসলামিক। এটি মল্লরাজদের শেষ মন্দির, ঠিক পলাশী যুদ্ধের পরের বছর 1758, তখন অলরেডি ব্রিটিশরা চলে এসেছে আমাদের এখানে। দেখুন দেয়ালে আমরা পেন্টিং দেখতে পাই, যেটাকে বলা হয় ফ্রেস্কো পেন্টিং। পাতা বা পাথরকে ঘষে রং বাইর করে পেন্টিং শিল্পীরা বানাতেন, চিন্তা করতে পারেন? আমরা ইসলামিক আর্টস দেখলাম, এটাকে বলে আরবিয়ান আর্ট। কি সুন্দর আর্টসের ডিজাইন শোনা দেখেছেন? এখনকার দিনে প্লাস্টারিং হয় কত বলুন তো? হাফ ইঞ্চি 1 ইঞ্চি। তখনকার দিনে প্লাস্টারিং দেখেছেন? কোনো ইঞ্চিতে পাবেন না।
রাসমঞ্চ আর জোড় বাংলা দেখে এবার আমরা এসে গেছি রাধেশ্যাম মন্দির নহবতখানা দেখতে। এখানেই শ্রীকৃষ্ণের জন্য ভোগ রান্না করা হতো, তার এখনও ধ্বংসাবশেষ বর্তমান। চলুন ঘুরে দেখি এবার।
হাতে ফ্ল্যাগ বা হাতে তরবারি বা বন্দুক দেখুন, তখন অলরেডি ব্রিটিশ আমাদের এখানে চলে এসেছে, দেখলেই বুঝতে পারবেন। ওপেন স্টেজ, একটা সময় কোনো অনুষ্ঠান হতো। আর কি সুন্দর তুলসী মঞ্চখানা দেখেছেন? আমরা এখনকার দিনে তুলসী মঞ্চ দেখতে পাই খোলামেলা, এটা এত সুন্দর বানানো হয়েছিল একটা ছোট্ট মন্দির টাইপ, যে গম্বুজগুলো দেখতে পাই সেই দেখার মতন আইডল দেখুন।
হুম।
অনেক জায়গায় রাধাকৃষ্ণের মূর্তি দেখেছি, এর মূর্তির ধারে কাছে কেউ আসতে পারবে না।
আরে বাবা,
কৃষ্ণ আছেন কোষ্ঠী পাথর, রাধার মূর্তি অষ্টধাতু।
হ্যাঁ,
ম্যাক্সিমাম মন্দিরে মূর্তি নেই, কিন্তু এখানে আজও আছে। এখানে রাজবাড়ির লোকেরা পুজো উৎসব অনুষ্ঠান সবকিছু করেন।
রাজবাড়ির লোকেরা এসে করে।
হ্যাঁ, এই তো আছি, পাশেই আছেন নতুন বাড়ি করে, এই উল্টো দিকের বাড়িগুলো ওনাদের।
আচ্ছা,
এখন গয়নাগুলোর উপর আছে, যখন উৎসব অনুষ্ঠান হয় সোনার পাশে সোনার মুকুট পরানো হয়। এই দেখুন হাতে বন্দুক দেখুন, হাতে বল্লভ দেখুন, তখন অলরেডি আমাদের এখানে ব্রিটিশরা চলে এসেছে। যেহেতু এই মন্দিরে উঠে যায়, এখনকার ছেলে মেয়েদের কাজ দেখুন, অনন্ত সেনের মুখটিকে নষ্ট করেছে, লক্ষ্মীর মুখটিকে নষ্ট করে বারো বাড়ি দিয়েছে। নাভি গর্ভ থেকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে দেখানো যাবে। আর এটা ছিল রান্নাঘর, কিচেন। ঠাকুরের ভোগ রান্না করে ঠাকুরকে দেওয়া, অলরেডি ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে।
এই তুলসী মঞ্চে দেখো এখনো তুলসী পাতা।
হ্যাঁ, পারলে কন্যা থেকে নেন মশাতে। হ্যাঁ, এই মূর্তি যেমন নিম কাঠের উপর তৈরি, সেম পুরীর জগন্নাথের মূর্তিও নিম কাঠের।
আচ্ছা,
যখন শ্রীনিবাস আচার্য এসেছিলেন সেই সময় মূর্তি মাঝে মধ্যে রং করা হয় ঠাকুরের, ড্রেসকে পাল্টানো হয়।
এখানে মন্দির দেখাশোনা করছিলেন গভর্নমেন্ট, কিন্তু মূর্তির দায় দায়িত্ব রাজবাড়ির লোকেদের। মূর্তির দায় দায়িত্ব আদৌ গভর্নমেন্ট নেবেন না।
আয় দেখে যাও, ঠাকুরটা দেখেছিস? আয় এখানটায় আমার।
হ্যাঁ, ঠাকুরের ভোগ রান্না করে ঠাকুরকে দেওয়া।
এই সামনের যে ধ্বংসাবশেষটা আপনি দেখতে পাচ্ছেন, এখানেই ঠাকুরের ভোগ রান্না করা হতো।
এখন মন্দির যখন পরিষ্কার হয়, জল এইভাবে ভিতরে ভিতরে বাইরে হয়ে আসে, যাতে করে লোকেদের পায়ে না লাগে। বাঘের মুখকে দেখানো যেতে পারে। Drainage system.
এইটা দিয়ে জল বেরোয়?
হ্যাঁ ম্যাডাম, আরে ভিতরে ভিতরে।
এই যে এটা দিয়ে। আরে বাবা,
এখনকার দিনে বাড়ি প্লাস্টারিং না করে রেখে দেবেন, আদৌ থাকবে না। দেখেছেন, কোনো প্লাস্টার নেই, কোনো কিচ্ছু নেই। কেউ বলবে সেসব ইট বলে বাংলা টালি।
এটা কি দিয়ে তৈরি তাহলে? প্লাস্টার নেই তো?
আরে ইটকে এভাবেই বানানো হতো। রহবর বাজারের জায়গাটা দেখুন, ঠিক বাঁদিকের কর্নারে একটা ছোট্ট দরজা আছে দেখুন। এখন গভর্নমেন্ট ব্রিজ জায়গাটা ঘিরে রেখেছে, একজনের বেশি উঠে যায় না।
না কোথায় কি দরকার হবে? ব্যানিয়ান ট্রি, মৃন্ময়ী মাতা,
এখানটা আসুন একটু স্যার। এই মা মল্লরায়দের কুলদেবী।
আচ্ছা,
এই মাকে তৈরি করা হয়েছিল আজ থেকে 400 বছর আগে। আগে মূর্তি পুজো হতো না, শুনে রাখুন, ঘটে পটে মন্ত্রে পুজো হতো। আজও এখানে প্রথম পুজোটা হয় পটে। পট পুজোর প্রচলন অনেক জায়গায় দেখতে পাই। যদিও মন্দির 1026 বছর, কিন্তু মূর্তি পুজো শুরু হলো বৈষ্ণব ধর্মে দীক্ষা নেওয়ার পর। যাকে যখন স্বপ্নের মাধ্যমে আদেশ দেন তার সময়কে রং করেন, নাহলে রং হয় না। এক ব্যতিক্রম চালচিত্র দেখুন ম্যাডাম, গণেশ কার্তিক আছে উপরে, লক্ষ্মী সরস্বতী আছে নিচে, মায়ের একটু হেলে যাওয়ার রূপ দেখতে পায়। এই মা এরকম আদেশ দিয়েছিলেন যে আমাকে এই ধরনের চালচিত্র বানানো হোক।
চালচিত্রের ওপরে কি আছে?
শিব ঠাকুর।
উপরে শিব আছে। তো সারা বাংলাব্যাপী হলো এই ধরনের চালচিত্র খুঁজে পাই না ম্যাডাম। মায়ের মাথায় মুকুটটার উপর তো মাকে পুজোর সময় সোনার মুকুট পরানো হয়। সর্বপ্রথম মা ছিলেন মাটির বাড়িতে, মেঝেটা মাটির আছে। আগেকার দিনে মন্দিরগুলো তো না দালান মন্দির, দেখুন দালান কনসেপ্টটাকে রেখে দেওয়া হয়েছে। মল্লরাজারা প্রথম দিকে শাক্ত ছিলেন, এই দেখুন আর্চের মাথায় দেখুন শাক্ত মেন শক্তির উপর। এক শেষ রাজার ছবি দেখতে পাই, যিনি 1983 সালে মারা গেছে।
এখনও এখানে যখন এই মায়ের পুজো হয় তখন মন্দিরের সামনে রাখা কামান থেকে কামান দাগা হয়, যা দেখতে হাজারো লক্ষ মানুষ ভক্তগণ এখানে এসে সেই দিনকে ভিড় করেন এবং সেই কামানের গোলা আকাশে ছোড়ার পরই মায়ের পুজো আরম্ভ হয়। এবং এখানে যে রাজবংশীয়রা এখানে আছেন তারাই মায়ের পুজো করেন।
মল্লরাজা দুর্জন সিং 1694 খ্রিস্টাব্দে এই মদনমোহন মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের দেওয়ালে কৃষ্ণলীলা, দশ অবতার ও অন্যান্য পৌরাণিক কাহিনীর বিভিন্ন দৃশ্য ভাস্কর্যের মাধ্যমে রূপায়িত করা আছে। এই মন্দিরে এখন সব সময় নাম কীর্তন হয়।
হয় প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় নাট মন্দির বৈশাখা কালচারটাকে আজও চালু রেখেছে। হ্যাঁ, পুরো চালাটা কেমন ধরে রেখেছে দেখুন। উপরে যে এটা লাইনটা দেখছেন না, ওটাকে কিন্তু আমরা করা হয়েছে, দেখেছেন? বড় মাটি কালার অ্যান্ড হোয়াইট কালারটা দেখুন, অনলি ফর বর্ডারগুলো বাইন্ডিং করা হয়েছিল শাঁখের গুঁড়ো দিয়ে, যেটাকে স্টাকো বলা হয়। অপূর্ব মূর্তিখানা দেখে যান, অষ্টধাতুর মূর্তি দেখুন, আসুন কি সুন্দর মূর্তিখানা দেখুন, সমস্ত মূর্তির গয়না সোনার। এখানে দেখুন মহিলারা কাজে যাচ্ছে, রান্না করার প্রসেসিং, এই কাজ আমরা সহজ পাঠে দেখতে পাই।
হুম হুম হুম।
ম্যাডাম এই সেই উৎসর্গলিপি, নিচে দেখুন সালটা দিয়ে আছে 1000, নাকি?
আচ্ছা,
এর সাথে অ্যাড করে দেন 694।
1694।
উপরের লাইনে লেখা আছে দেখুন শ্রী রাধা বজ রাজনন্দ। বললাম না রকে লেখা তো বকে কেটে। আর প্রত্যেকটা মন্দিরের সামনের দিক দক্ষিণ দিক, যেমন দক্ষিণেশ্বর মন্দিরের দক্ষিণ দিক, আর দক্ষিণ দিকের উল্টো দিকে থাকবে নাম সংকীর্তন করার জায়গা, যেখানে আজও হয়।
দক্ষিণ দিক। আচ্ছা, এইটারই উল্টো দিক।
আচ্ছা, 3 বছর আগের কাজ দেখুন, আর 350 বছর আগের কাজ দেখুন, চিনতেই পারবেন না যে এটা থিমটা কি।
এটা পিতলের নয়, কিন্তু পিতলের মতো করে রেখেছে।
দেবদারু গাছ দেখুন, যেটাকে বনসাই করে রাখা হয়েছে। এটা দেবদারু আরেকটা পাতা পায়, বড় পাতা, এটা ছোট পাতা, পাইন দেবদারু। দেখুন মল্লযুদ্ধ শুরুর আগে পরস্পরকে প্রীতি নমস্কার করতো, সম্মান জানানোর জায়গাটা, যেটা এখনকার দিনে আপনি আদৌ আর পাবেন না। দেখেছেন, আগে সম্মান জানিয়ে মল্লযুদ্ধ শুরু।
1643 খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিংহ এই শ্যামরায় মন্দিরটি প্রতিষ্ঠা করেন। বিষ্ণুপুরের বিখ্যাত যে টেরাকোটার কাজ, সেই টেরাকোটার কাজে ভাস্কর্যে সমৃদ্ধ বিষ্ণুপুরের সবচাইতে সুন্দর মন্দির হচ্ছে এই শ্যামরায় মন্দির। চলুন আমরা এই শ্যামরায় মন্দিরকে পরিদর্শন করি, যার প্রতিটি দেওয়ালের গায়ে রামায়ণ মহাভারতের সব কথা কথিত আছে।
দেখুন কৃষ্ণের মানভঞ্জন,
কৃষ্ণের মানভঞ্জন।
আমরা রাধার মানভঞ্জন দেখতে পাই। দেখুন মাঝে কৃষ্ণের মানভঞ্জন, দু সাইডে রাস ফেস্টিভ্যাল, ফুলকারি ডিজাইন, অনবদ্য কাজ আছে, ড্যান্সিং ফিগার, চিন্তা করতে পারেন।
আচ্ছা,
আর বর্তমান শিল্পীদের কাজ দেখুন, প্লেন টাইলস লাগিয়ে দিচ্ছে, যেগুলো উঠেছে না কেন।
উপরে টপে দেখুন রাম আর রাবণের যুদ্ধ, একদম উপরের মাথায় মাঝখানে দেখুন, বাঁদিকে রাম, ডান দিকে রাবণ। আর প্রত্যেকটা মন্দিরে আমরা পেয়ে থাকি প্রদক্ষিণ পথ, পুজো দেওয়ার পর লোকেরা মন্দির পরিক্রমা করতে হয়। আর দরজাগুলো ছোট রাখার কারণ একটাই কারণ, সেটা হচ্ছে মাথা নত করে ঢোকার যে একটা ঠাকুরকে সম্মান জানাবে।
আচ্ছা, নিচু হয়ে মাথা নিচু করে। এখানে কোনো মূর্তি নেই।
এখন হেরিটেজ করে নিয়েছেন গভর্নমেন্ট, হেরিটেজ করে নিলে কোনো ডিস্টার্ব করতে দিবেন না। একটা সুন্দর গায়ে দেখুন, একটা গাছে দুটো পাখি নয়ে খাবার খাচ্ছে দেখুন, নয় যে খাবারটা খাচ্ছে তারও কাজ দেখুন, কি পাখি সেটাও দেখানো যায় দেখুন, টিয়া পাখি দেখেছেন, গাছ বা গাছের পাতা দেখুন একদম নিচের কর্নারে।
কোনটা বলুন তো? ও
আবার গভর্নমেন্টের একটা মস্ত ভুল দেখুন,
গভর্নমেন্টে কি ভুল?
তিনটে স্পেলিং এর মধ্যে দেখুন কোনটা ঠিক কোনটা ভুল, এটা এটা এটা, বলুন তো
শ্যাম, উফ বিচ্ছু।
কোনটা ঠিক কোনগুলো ভুল। এই স্পেলিং দেখুন, এই স্পেলিং দেখুন, এই স্পেলিং দেখুন,
শ্যামরাই, শ্যামরায়, দুটোতেই রায় রায় লেখা, আর
শ্যাম রায় হয়ে গেছে ওটাতে।
এইটা ঠিক আছে,
নিচেরটায় শ্যামরাই,
শ্যাম রাই, হ্যাঁ শ্যাম রাই,
এই দুটো ভুল আছে। এই রাইমিংস টাইটেলকে বোঝায় আর এই রাইমিংস রাধাকে বোঝায়।
হর্ষই হবে।
রাই হবে, রয়াকার হর্ষই।
দেখুন টাইলস খসে গেছে, ভিতরে ইট বেরিয়ে এসছে, মানে আগে পাতলা ইট দিয়ে বানানো হতো পুরো মন্দির, তারপরে টাইলস নিয়ে এসে লাগানো। সব থেকে কঠিন কাজ কোনটা দেখে যান, আর্চের ভিতর মাথার কাজ করেছে কিভাবে, এগুলো আলাদা কার্ভিং করে আলাদা মেরে মেরে তৈরি করে সেটিং করেছে।
ও এ তৈরি করতে গেলে মানে বছরও লাগিয়ে দেবে তাও পারবে না।
আচ্ছা, বর্তমান শিল্পীদের একটু কাজ দেখা দেখবেন, দেখে হাসবেন কি করেছে দেখে নিন। দেখুন টাইলস খসে পড়ে গিয়েছিল, পুনরায় লাগিয়েছে, কিভাবে লাগিয়েছে দেখুন, চোখ বন্ধ করে কাজ করেছিল, মাথা চলে গিয়ে নিচে, পা চলে গিয়ে উপরে। আরে ভাই ঠিকমতো সেটিংটা কর। এই যে কাজ একমাত্র, এই
মাথাটা তলায় চলে গেছে। কোনটা? এই যে তলায়,
ও দেখলেই বোঝা যাবে।
ওটা ঘুরে গেছে সেটাও খেয়াল করেনি।
একটা দোতলা রথ দেখুন, চ্যারিয়ট, রথের মাথায় চেপে যে যুদ্ধ হচ্ছে, রথের চাকা বা রথের পতাকা দেখেছেন?
এইটুকুনি জায়গায় রথটা করেছে, এইটুকু জায়গায় রথ বার করে দিয়েছে।
সেটিংটা এত সুন্দর করা হয়েছিল দেখে মনে করবেন একটাই টাইলস।
আচ্ছা, টাইলসটা বসিয়ে তারপর মাটি পুড়িয়ে ওগুলোকে,
না, আগে তৈরি করা হতো কাঁচা অবস্থায়, এটা অ্যাকচুয়ালি পাজেল, যখন কাঁচা অবস্থায় তৈরি করা হতো পেছন থেকে নাম্বারিং করা হতো, নাহলে এটা
এটা কতগুলো টাইলস আছে?
25খানা, 5 5 × 25, 5 5 করে।
25খানা টাইলস আছে।
কোন টাইলস গুলো বলছেন?
আরে গোল সার্কেলটার মধ্যে 25খানা টাইলস আছে।
আচ্ছা,
ছোট ছোট করে টাইল,
হ্যাঁ, দূর থেকে দেখে মনে করবেন একটাই টাইলস, একটা নয়।
একটাই টাইলস।
একটা বড় টাইলসের মনে হচ্ছে ওটা ডিজাইনটা হয়েছে, ওটা কিন্তু নয়, ওটা ছোট ছোট করে ভাগ।
মাইনি।
এই যে দেখুন আরো ছোট কাজ দেখুন, হংসলতা প্যানেল, চিন্তা করতে পারেন, মানে অনেকক্ষণ যন্ত্রণায় দেখার মতন কাজ। এই দেখুন ওই লিপি, ঠিক নিচে মাঝখানে শালটা দিয়ে আছে দেখুন, মল্লাব্দ 949, 949।
হুম, এত হিস্ট্রি
অনবদ্য কাহিনী।
এত হিস্ট্রি মাথায় ঢুকছে না।
মানে স্থাপত্যর দিক থেকে দেখতে গেলে রাসমঞ্চ বেস্ট, টেরাকোটা টেম্পল দেখতে গেলে।
তুমি দেখো ওই সেই আটচালা, আটচালা।
ওই সেই ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টেরা মিন্স কি জানেন? আর্থ অর ক্লে, মাটি। আচ্ছা। Cotta means dry coating upper garments of a man, brick clay work. কাঁচা মাটিকে তৈরি করার পর, কারুকার্য করার পর, ইট দেওয়ার পর সেগুলো হয় টেরাকোটা। আচ্ছা। প্লেন ইটকে টেরাকোটা বলা হয়।
বিষ্ণুপুরের আরও একটি নিদর্শন হলো এই দলমাদল কামান। প্রায় 11,840 কিলোগ্রাম ওজনের এই কামান বিষ্ণুপুরে মারাঠা আক্রমণকারী ভাস্কর রায়ের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছিল। এই দলমাদল কামানকে ঘিরে একটি জনপ্রিয় কিংবদন্তি প্রচলিত আছে। স্থানীয়দের বিশ্বাস, মারাঠা আক্রমণকারী ভাস্কর রাওয়ের হাত থেকে বিষ্ণুপুরকে রক্ষা করার জন্য মল্ল রাজাদের কুলদেবতা ভগবান মদনমোহন অলৌকিকভাবে এই কামানটি ব্যবহার করেছিলেন, যার ফলে আক্রমণকারীরা পিছু হটতে বাধ্য হয়। এই অলৌকিক ঘটনা গল্প বিষ্ণুপুরের সংস্কৃতির ইতিহাসে অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। চলুন এবার দর্শন করে নেব মা ছিন্নমস্তাকে। বিষ্ণুপুরের একটি বিখ্যাত মন্দির হচ্ছে এই মা ছিন্নমস্তার মন্দির। এখানে এসে সব ভক্তগণ মাকে পুজো দেয়, মায়ের দর্শন করে। শোনা যায় মায়ের যে মন্ত্র আছে সেই মন্ত্র জপ করলে নাকি মনোবাঞ্ছনা পূর্ণ হয়।
এটা নিয়ে লোকাল লোকেদের ধারণা যে রাজারা নাকি এখানে অপরাধীদিগকে শাস্তি দিতেন, এটা আদৌ তা নয়। এটা যে সময় তৈরি তখন ওনারা বৈষ্ণব ধর্মে দীক্ষা নিয়ে নিয়েছেন। উল্টো দিকে কৃষ্ণের মন্দির, উল্টো দিকে রাজবাড়ি, কখনো এটা হতে পারে না শাস্তি দেওয়ার জায়গা। এই ক্যানালের জলকে তোলা হতো টারবাইন দিয়ে, দিয়ে মাটির পাইপের দ্বারা রাজবাড়িকে জল পাঠানো হতো, আর বাকি এদিকে একটা ছিদ্র আছে, ওভারলোড জলটা বেরিয়ে চলে আসতো।
এই জলটা শুদ্ধ পরিষ্কার ছিল না তখন?
একদম একদম 300 বছর আগে, এখন এটা ধরলে চলবে না স্যার। দেখতে পাই। আর এটা ক্যানাল দিয়ে ঘেরা ছিল, অনেক গভীরতা ছিল, রাস্তা হয়ে গেছে, মজে গেছে। আগে আদৌ রাস্তা ছিল না। যখন ওনারা এদিকে যাতায়াত করতেন ফোল্ডিং ব্রিজ ফেলে দিতেন, পরে আবার ওই ব্রিজকে তুলে নিতেন।
ও চলো।
এক ঐতিহাসিক স্থানের ভ্রমণ আজ আমাদের এখানেই শেষ। বাংলার ইতিহাসকে এই বিষ্ণুপুরে না এলে হয়তো আমরা জানতেও পারতাম না। এমন কত হাজারো বছর আগেকার ইতিহাসের কথা, রাজরাজাদের কথা, দেবদেবীদের কথা লুকিয়ে আছে এই বিষ্ণুপুরের অলিতে গলিতে। তাই যদি কখনো সময় হয় আর বাংলার ইতিহাসকে জানার ইচ্ছে থাকে, তাহলে অতি অবশ্যই একটি দিনের ছুটি নিয়ে চলে আসুন এই বিষ্ণুপুরে। সত্যি বলছি, ঠকবেন না, প্রত্যেকটা ইট একটা ইতিহাস। তাই আর কি, এবার আমরা ফিরে এসেছিলাম আমাদের হোটেল। তবে এই হোটেলের total tariff, room review, total জায়গার বর্ণনা নিয়ে আসছি এর পরের ভিডিওয়। তবে শেষ করার আগে একটি সুন্দর মিষ্টির দোকানের আপনাদের সন্ধান দিই, যেখানকার কালাকাঁদ অসাধারণ। সত্যি আমাদের এত ভালো লেগেছিল যে না বলে থাকতে পারলাম না। এই মিষ্টির দোকান থেকে অতি অবশ্যই কালাকাঁদ কিনে খাবেন, দেখবেন ঠকবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এর পরের ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।